আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল দুই রকম ডাল দিয়ে মুচমুচে পিঁয়াজু। একদিন বেশি করে বানিয়ে নিয়ে সংরক্ষণ করে রেখে চাইলে মাস জুড়ে খেতে পারেন। যেহেতু আমাদের ইফতারির সময় খুব তাড়াহুড়ো থাকে, তাই আগে থেকে এই রকম কিছু আইটেম রেডি করে রাখলে প্রয়োজন মতো গরম তেলে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি আর নিয়েছি 100 গ্রাম তুর ডাল, যেটা অড়হর ডাল বলে, এটা নিয়েছি। এই দুই রকম ডালকেই আমি ভিডিও দেখানোর সুবিধার্থে আমি আগেই একটা বোলের মধ্যে নিয়ে 4 থেকে 5 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে আমি 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 30 মিনিট ভিজিয়ে রাখলেও হবে, এর থেকে বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। 1 ঘন্টা থেকে 30 মিনিট ভিজিয়ে রাখবেন, তাতেই ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এবার আমি জলটাকে ফেলে দেব। জল ফেলে দিয়েছি। মিক্সিং একটা জার নিয়েছি। মিক্সিং জারে আমি অল্প অল্প করে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তবে একদম মিহি পেস্ট বানাবো না, একটু দানা দানা রেখেই পেস্টটা বানিয়ে নেব। জল দেব না, কোনো রকম জল না দিয়েই পেস্টটা বানাতে হবে। দেখুন, প্রথম ব্যাচের ডালটা আমি বেটে নিয়েছি। দেখুন, একটু দানা দানা ভাব রেখেই বেটে নিয়েছি। বাকি ডালগুলো আমি একই রকমভাবে বেটে নেব। একটা পাত্রে নিয়ে নেব। মিক্সিং জারে দুইবার দিয়ে দিয়ে আমি ডালগুলোকে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ ছিলে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়ে কুচিয়ে রেখেছিলাম, এগুলো সব নিয়ে নেব। আর দেব এই 7টা 8টা মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। দেব 2 স্পুন আদা রসুন পেস্ট। আর দেব আন্দাজ মতো লবণ। দেব হাফ স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর 1 স্পুন ভাজা জিরে গুঁড়ো। আর দেব কোয়ার্টার স্পুন জোয়ান, একটু হাত দিয়ে ঘষে নিয়েছি। কোয়ার্টার স্পুন গরম মশলা গুঁড়ো। আর দেব কোয়ার্টার স্পুন লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, নিজেদের স্বাদ মতো, আবারও বলছি নিজেদের স্বাদ মতো লবণ লঙ্কা দিয়ে দেবেন। আর দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি একটু বেশি করে দেবেন, প্রায় 2 মুঠো মতো আমি দিয়ে দিলাম।
আর দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো থাকে তাহলে দেবেন, না দিলেও অসুবিধা নেই, চালের গুঁড়ো ছাড়াও বানিয়ে নিতে পারবেন। হাতে একটু গ্লাভস পরে নিয়েছি, যেহেতু অনেক লঙ্কা দিয়েছি হাত জ্বালা করতে পারে। এবার মেখে নেব। আগে পেঁয়াজটা একটু সাইডে মেখে নেব। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজ একটু আমি হালকা হাতে মেখেছি। এবার সবগুলো একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার নিজেদের পছন্দ মতো শেপে পাকোড়ার শেপ দিয়ে নেব, বা পেঁয়াজু যেমন ছোট বড় যে কোনো শেপে বানিয়ে নিতে পারবে। এখানে একটা পাতলা প্লেট নিয়েছি, ট্রে। এবার শেপগুলো দিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে নেব। যেহেতু আমি ফ্রোজেন করব তাই আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। যারা ফ্রোজেন না করতে চান অল্প করে বানিয়ে নিয়েও সঙ্গে সঙ্গে এই পর্যায়ে ভেজে নিতে পারেন। আমি ফ্রোজেন করেও ভেজে দেখিয়ে দেব। সবগুলো একই রকমভাবে বানিয়ে নিই। দেখুন সবগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এইভাবেই ধরে ডিপ ফ্রিজে রাখবো 2 ঘন্টার জন্য। সেট হতে দেব। ফিরে আসছি 2 ঘন্টা পর। ফিরে এসছি 2 ঘন্টা পর। দেখুন ডালের পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে জমে গেছে, শক্ত হয়ে গেছে। আমি এবার একটা এয়ারটাইট ডাব্বায় ভরে রাখবো বা পাইপিং ব্যাগের মধ্যেও ভরেও রাখতে পারেন। যেহেতু আমি ফ্রোজেন করব, একটা ডাব্বা নিয়েছি এয়ারটাইট, এভাবে রেখে দেব। আমি বেশি অর্ধেক ডালের পেঁয়াজ একটা ডাব্বায় ভরে নিয়েছি। আমি এইভাবে একটা ঢাকনা বন্ধ করে দিয়ে আমি ডিপ ফ্রিজে রাখবো। আর বাকি অল্প কটা আমি এখন প্রয়োজন মতো ভেজে নেব। ডালের পেঁয়াজগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাইং প্যানে আন্দাজ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে। আমি যেহেতু ডিপ ফ্রিজে ছিল, খুব ঠান্ডা আছে, তাই অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, কারণ বেশি দিলে তেলের বেশি করে বা অনেকগুলো একসঙ্গে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু তেলের টেম্পারেচার কমে যাবে। তাই অল্প করে দিয়েই ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভেজে নেব, কয়েক মিনিট ভাজা হতে দেব, তারপর উল্টে দেব। লো ফ্লেমে প্রায় 2 মিনিট মতো ভাজা করে নিয়ে এবার আমি উল্টে দেব।
গোল্ডেন ব্রাউন করে সমস্ত ডালের পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।